ছবি মূর্তিকে মূল্যায়ন করলে শিরক হয়। ছবি মূর্তি মোড়ে মোড়ে বাড়িতে যেখানে সেখানে ঝুলালে শিরক হয়। কবরের কাছে মাথা নত করলে শিরক হয়। কবরের কাছে কিছু চাইলে শিরক হয়। জন্মদিবস পালন করলে শিরক হয়। মৃত্যু দিবস পালন করলে শিরক হয়। 16 ডিসেম্বর পালন করলে শিরক হয়। 26শে মার্চ পালন করলে শিরক হয়। 21শে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়। স্মৃতিসৌধকে মূল্যায়ন করলে শিরক হয়। সংসদ ভবনে নীরবতা পালন করলে শিরক হয়। শুনুন, শিখা চিরন্তন, শিখা অনির্বাণ, একে হিসাব করলে শিরক হয়। পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। এ দেশের মাটিতে সুনাগরিক হয়ে বেঁচে আছি। এ দেশের সরকারকে জেনে রাখা দরকার, বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে, আমরা তার একজন হব। অতএব মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি, মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু, সেল ততটুকু, বাইরে যতটুকু, ভিতরে ততটুকু। মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের 5 পয়সা দাম দিই না। আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি। আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি 31st night, ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি। আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কাপুরুষ, তুমি কাপুরুষের বাচ্চা, তোমার শরীরে পুঁজ আছে, তুমি মূর্খ, তুমি বর্বর, তুমি অসভ্য। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায়, এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মূর্খ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগিতে আর কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম।